তোমার ছুঁড়ে ফেলা বাস্তবতাকে কুড়িয়ে নিয়ে আবারও পথ চলা শুরু করব অচেনা গন্তব্যে। ভেড়াবো তরী সমুদ্র পাড়ি দিয়ে এই বিশ্বাস বুকে নিয়ে। অষ্টপ্রহর পাড়ি দিয়ে এক শতাব্দী পর দেখা হলে তোমার বাস্তবতাকে ফিরিয়ে দিব স্মৃতিসিক্ত চিরকুটে পুরে। আমি মাহমুদুল্লাহ রিয়াদ বলছি, একবার স্মৃতিচারণ করে দেখো পুরনো দিনের ইতিকথায় তোমার ছুঁড়ে ফেলা বাস্তবতা। আঠারো বছর আগে দেশের হয়ে চুরাশি নং ওডিআই ক্যাপটা মাথায় নিয়ে অভিষেক হয় মাহমুদুল্লাহ রিয়াদের। কে জানত সেদিনের ছেলেটা দুঃসময়ে বাঙালির মুখে হাসি ফোটাবে বারবার। স্বভাবে কিংবা অভাবে বাঙালি বড্ড আবেগী জাতি। মাঝে মাঝে নিশ্চিত পরাজয়ের সামনে দাঁড়িয়েও সে হৃদয়ে লালন করে কোনো এক বীরবেশী রাজপুত্রের আগমনের অব্যক্ত স্বপ্ন। রূপকথার গল্পের মতো যিনি নিশ্চিত পতনের মুখ থেকে তুলে নিয়ে লিখবেন বাংলার আকাশে বিজয় উপাখ্যান। বড় মানুষেরা হয়তো নিজেকে প্রমাণের জন্য সবসময় বড় মঞ্চের জন্য অপেক্ষা করেন। সেই দুই হাজার এগারো বিশ্বকাপ, ঘরের মাঠে ইংরেজদের সহজে পরাজিত করার দৃশ্যপট পাল্টে যায় দ্রুত বাংলাদেশ উইকেট হারায় বলে। যে কজন দর্শক তখনও মাঠে ছিল, অসম্ভব কিছু দেখার চেয়ে বোধহয় টিকিটের টাকা উসুল করাই ছিল তাদের প্রধান উদ্দেশ্য। কারণ অষ্টম উইকেট হারানো দলটার যে তখনও আরও সাতান্ন রান প্রয়োজন। তবে দর্শকদের সমর্থন হারালেও দমে যাননি একজন। ধ্বংসস্তূপের ভেতর দাঁড়িয়ে গেয়েছিলেন সৃষ্টির গান। শফিউলকে সাথে নিয়ে রচনা করেছিলেন ইংরেজ বধ কাব্য। তিনি আর কেউ নন Mahmudullah Riyad, the silent killer. দুই হাজার পনেরো বিশ্বকাপ, আবারও বাংলাদেশ ইংল্যান্ড ম্যাচ। স্রোতের বিপরীতে রিয়াদ চারে নেমে তৈরি করেন এমন রেকর্ড, শত রেকর্ডের ভাঙা গড়ার খেলায় যে রেকর্ড থাকবে চির অক্ষত, চির অমলিন। বিশ্বকাপে বাংলার হয়ে প্রথম শতক। রিয়াদ রূপকথা এখানেই শেষ নয়, পরের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষেও দিলেন আস্থার প্রতিদান, হাঁকালেন back to back century. Mahmudullah হয়ে উঠলেন জনতার নায়ক। এরপর দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি, মুখোমুখি বাংলাদেশ নিউজিল্যান্ড। দুইশো ছেষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে বোল্ট, সাউদি, মিলনেদের তোপে তেত্রিশ রানেই নেই চার উইকেট। এমন এক লাজুক পরিস্থিতিতে সাকিবের সাথে জুটি বাঁধলেন মাহমুদুল্লাহ রিয়াদ। টিভির সামনে উপস্থিত বাংলাদেশি সমর্থকেরা হঠাৎ আবিষ্কার করল, নিশ্চিত পরাজয় ভেবে যে ম্যাচের থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে, সেই ম্যাচে জয়ের দ্বারপ্রান্তে বাংলাদেশ। সাকিব রিয়াদের জোড়া শতকে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে বাংলাদেশ। দুই হাজার তেইশ বিশ্বকাপ, পুরো বাংলাদেশ যখন ঢাকা ব্যর্থতার চাদরে, তখন মাহমুদুল্লাহ রিয়াদই ছিলেন দলের একমাত্র যোদ্ধা। দুই হাজার তেইশ বিশ্বকাপেও করে বসলেন এক সেঞ্চুরি।
তবে মাহমুদুল্লাহর গল্প শুধুই রূপকথার নায়কের মতো শুভ সমাপ্তির নয়। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক ম্যাচ খেলে ব্যর্থ হওয়ায় যে দেশের মানুষের জন্য দীর্ঘ আঠারো বছর লড়ে গেলেন, সেই দেশের মানুষের দ্বারা অপমানের শিকার হলেন। তাই অভিমানেই হয়তো ফেসবুক স্ট্যাটাসে নিয়ে বসলেন অবসর। টেস্ট ও টি টোয়েন্টিকে আগেই বিদায় বলায় বাংলাদেশ ক্রিকেটে তার অধ্যায় সমাপ্ত হয়। ফেসবুক স্ট্যাটাসে এক অংশে অভিমানের সুরে বলেই বসলেন, সব বিদায় তো পারফেক্ট হয় না। বাংলার ক্রিকেট থেকে সরে গেলেও রিয়াদ থাকবেন দুই হাজার পনেরো বিশ্বকাপে, রিয়াদ থাকবেন কার্ডিফের আঙ্গিনায়, রিয়াদ থাকবেন নিদাহাসের মঞ্চে, রিয়াদ থাকবেন কোটি ভক্তের মনে। দিন শেষে রিয়াদকে জানাই মন থেকে স্যালুট আমাদের শৈশবকে রঙিন করার জন্য এবং বাংলাদেশের মতো একটি দেশকে আঠারো বছরের মতো দীর্ঘ একটি ক্যারিয়ার উপহার দেওয়ার জন্য। বিদায় Mahmudullah Riyad, the silent killer of Bangladesh.